তমলুকের মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, তারা সায়ন বন্দ্যোপাধ্যায়কে vote দিয়ে নির্বাচিত করবেন। শনিবার তমলুকে cpim প্রার্থীর সায়ন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে এসে এমনটাই দাবি করলেন ডিওয়াইএফআই নেত্রী minakhi mukhopadhay. শনিবার প্রার্থীর সায়নকে সঙ্গে নিয়ে তমলুকে একটি বর্ণাঢ্য রোড শো করেন মীনাক্ষী। তাদের সঙ্গে ছিলেন কয়েকশো বাম কর্মী ও সমর্থক। প্রচারের মাঝে মীনাক্ষী দাবি করেন, নির্বাচন কমিশন যদি স্বচ্ছভাবে নির্বাচন করাতে পারে তাহলে বাংলা থেকে তৃণমূল বিদায় নেবে, কেন্দ্রেও আর বিজেপির সরকার থাকবে না। কেননা এছাড়াও Tamluk কেন্দ্রে দেবাংশু বা অভিজিৎ নয়, sayon bandapadhay জিতবেন বলেও আশাবাদী মীনাক্ষী।
কাছে এবং দুর্নীতির কাছে মাথা নত করেনি, মাথা উঁচু করে লাল ঝান্ডা নিয়ে গোটা নন্দীগ্রাম লড়াই করেছে। হ্যাঁ, কখনো গলার আওয়াজ কম ছিল, আর ওর গলার আওয়াজ আর মুষ্টিবদ্ধ হাত, এটা পরিষ্কার জানান দিচ্ছে যে সমস্ত সন্ত্রাস আর দুর্নীতির বিরুদ্ধে সায়ন এবার ভোটে জিতবে।
Tamluk loksabha র এই এইবারে সায়ন ব্যানার্জি দাঁড়িয়েছে, তো cpim এর অর্থাৎ ফল কি দেখছেন, কি বলবেন?
জিতবে, জিততে হবে। বেকার ছেলেমেয়ের হাতে কাজ, তৃণমূল এবং বিজেপির দুর্নীতি, অপশাসন এবং আইনের শাসন যেটা ওরা তুলে দিয়েছে সেটাকে ফিরে পুনঃপ্রতিষ্ঠা করতে গেলে সায়নকেই গোটা নন্দীগ্রাম সহ তমলুকের সাধারণ মানুষ অলরেডি বেছে নিয়েছে।
সারা রাজ্যের বামেদের ফল কি হবে, কি বলবেন?
নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে এবং দায়িত্ব সহকারে ভোটটা করালে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের টিকিট আমরা কনফার্ম করে দেবো এখান থেকে বিদায়ের, এবং গোটা ভারতবর্ষে বিজেপি ফিরে সরকার গঠন করতে পারবে।
প্রদীপ মাইতি রিপোর্ট, Onkar Bangla.